সুপ্রিয় দর্শক, এবার শেখ হাসিনাকে মোদির সাথে বিয়ে দিতে বলেন এক সময়ের জনপ্রিয় অভিনেতা মিঠুন চক্রবর্তী। সম্প্রতি ভারতের কলকাতার বিতর্কিত সংবাদ উপস্থাপক ময়ূখ রঞ্জন ঘোষের একটি টক শোতে বাংলাদেশের গণ অধিকার পরিষদের যুগ্ম সচিব মোহাম্মদ তারেক রহমানের সঙ্গে যুক্তি তর্কের এক পর্যায়ে শেখ হাসিনা প্রসঙ্গে ময়ূখ বলেন, শেখ হাসিনাকে দেব না আমরা। আর এর জবাবে তারেক রহমান হেসে বলেছিলেন, তাহলে মোদির সঙ্গে শেখ হাসিনাকে বিয়ে দিয়ে দেন।
ওরে বাবা, ভয় পাচ্ছি, ভয় পাচ্ছি।
শেখ হাসিনা দিয়ে দেন।
আরে আবার মোদি, মোদির নাম শুনলে গোটা বাংলাদেশ থরথর করে কাঁপে।
আমি আমার বউ, আপনারা মাথায় রাখেন, মোদির সঙ্গে বিয়ে দিয়ে দেন, মোদি আর শেখ হাসিনা বিয়ে দিয়ে দেন।
দেব না শেখ হাসিনাকে, দেব না শেখ হাসিনাকে, শেখ হাসিনাকে ফেরত দেব না, দেব না শেখ হাসিনাকে ফেরত। কি করবেন? শেখ হাসিনাকে ফেরত দেব না।
হ্যাঁ, মোদি আপনারা ফেরত না, রাইখা দেন মোদির সঙ্গে শেখ হাসিনা।
আরে আমি বলছি তো শেখ হাসিনাকে ফেরত দেব না, চাই।
এই মন্তব্য শুনে উপস্থিতি সবাই বিস্মিত হয়েছেন। আর ময়ূখ রঞ্জনের চেহারায় অসহায়ত্ব প্রকাশ পেয়ে যায়। আর এ খবর যখন গণমাধ্যমে প্রকাশিত হয়, ভিডিওটি এপার বাংলা ওপার বাংলায় ভাইরাল হয়ে যায়। তখন থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে শেখ হাসিনা এবং মোদির বিয়ের বিষয়টি। ভিডিওটি দ্রুত সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং নেটিজেনদের মাধ্যমে এবং নেটিজেনদের মাঝে ব্যাপক আলোচনা সমালোচনার জন্ম দিয়েছিল। এদিকে সেই টক শো নিয়ে এই প্রথম মুখ খুলেছেন ভারতের জনপ্রিয় অভিনেতা মিঠুন চক্রবর্তী। তিনি বলেন, ভিডিওটি দেখলাম, বেশ ভালোই লেগেছে। আমারও তারেকের সঙ্গে একমত, মোদির সঙ্গে হাসিনাকে আমারও মনে হয় বিয়ে দেওয়াই উচিত। আর কতটা ঘনিষ্ঠ সম্পর্ক থাকলে এত সমালোচনা সহ্য করতে পারে একজন পুরুষ, এটা মোদিকে না দেখলে বোঝা যেত না। মিঠুনের পাশাপাশি মমতা ব্যানার্জি এবং বেগম খালেদা জিয়া এই নিয়ে মুখ খুলেছেন। তারাও নেট মাধ্যমে ছড়িয়ে থাকা শেখ হাসিনা এবং মোদির প্রেম বিয়ে নিয়ে মুখ খুলেছেন। এদিকে মমতা টকশোটি তিনিও দেখেছেন, মজা করে বললেন, যদি সত্যি হাসিনা এবং মোদির বিয়ের বিষয়টি হয় মন্দ হয় না, তারা দুজনে বিয়ে করুক, ভালো হবে। আর আমি দায়িত্ব নিয়ে তাদের অভিভাবক হিসেবে বিয়ে করাতে চাই। আর বিয়ের সকল খরচাপাতি মমতা ব্যানার্জি তিনি নাকি নিজেই দেবেন। হাসতে হাসতে এমনটি বললেন। এদিকে গত শুক্রবার নিজ বাড়িতে রান্না করতে দেখা গিয়েছিল মমতা ব্যানার্জিকে। সেই ছবিগুলো সামাজিক মাধ্যমে ভীষণ ভাইরাল হয়। আর মমতা ব্যানার্জি তখন মজার ছলে তিনি বলেছেন, সাত মাস ধরে আমাদের বিয়ের কন্যা বাংলাদেশে থেকে এখানে পালিয়ে এসেছে তার প্রেমিক মোদির কাছে। আমাদেরও তো অভিভাবক হিসেবে কিছু দায়িত্ব রয়েছে। রান্না করতে করতে তিনি বললেন, আমি একটি বিষয় চিন্তা করলাম, এবার মোদি ও হাসিনার আইবুড়ো ভাত আমি নিজেই রান্না করব। মমতা ব্যানার্জির মুখে এ ধরনের কৌতুকমূলক বক্তব্য শুনে উপস্থিত সবাই ভীষণ মজা পেয়েছেন। এদিকে মমতা ব্যানার্জি তিনি বলেন, ময়ূখ রঞ্জনের টক শো আমি সবসময় দেখি। টক শোতে ময়ূখ টক শোতে মোদি এবং হাসিনার বিয়ে নিয়ে যে ভিডিওটি প্রকাশিত হয়েছিল সেই সম্পর্কে এবার মমতা বললেন, টকশোতে ময়ূখ রঞ্জন বাংলাদেশ নিয়ে তার স্বভাবসুলভ বিতর্কিত বক্তব্য দিয়ে তারেক রহমান দৃঢ় জবাব দিয়েছে। এটা আসলে তারেক রহমান একটি যোগ্য জবাবই দিয়েছে, এটা আমি বলবো।